হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন video. আজ শুভ ram navami. আজকে আমার এবং আমার চ্যানেল Mana2 Vlogs-এর তরফ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকের দিনটি শ্রীরামচন্দ্রের আশীর্বাদে সকলের মঙ্গলময় হোক, এটাই আমার প্রার্থনা। আজ ram navami উপলক্ষে আমি তোমাদের দিদিভাই এবং রূপুকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো প্রথমেই ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়ে একটি পুজো মণ্ডপ, যেখানে মা বাসন্তী দেবীর পুজো হচ্ছে। তো এই সময়েতে রামচন্দ্র নিজে হাতে এই মাটির প্রতিমা গড়ে মা বাসন্তী দেবীর রূপ নিয়ে পুজো করেছিলেন। তাই এই সময়ে এই মাকে বলা হয় বাসন্তী দেবী পূজা। এবং শরৎকালে যে পুজোটি হয়ে থাকে সেটিকে আমরা মা দুর্গার রূপ হিসেবে পুজো করে থাকি। কিন্তু দুটো রূপই মানে একই রকমের হয়। এরপর খানিক দূর যাওয়ার পর একটি বাড়িতে মা অন্নপূর্ণার পুজো হচ্ছে। আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে সেই পুজো উপভোগ করলাম। অবশেষে ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম শ্রীরামচন্দ্র পুজো হচ্ছে এমন একটি মণ্ডপে। সেখানে এসে দেখলাম মণ্ডপে বিরাজমান রয়েছেন শ্রীরামচন্দ্র, মা সীতা এবং ভাই লক্ষ্মণ, সাথে ভাই শত্রুঘ্ন এবং ভরত এবং সাথে bajarang Bali. এবং মণ্ডপটি আমরা ঘুরে ফিরে দেখলাম, খুব সুন্দর সাজিয়ে। আজ এই ram navami র দিনে আমাদের এই ছোট্ট ট্রিপটি করে আমাদের সকলেরই খুব ভালো লেগেছে। এবং এই সময়কারে যে তিনটি পুজো হয়ে থাকে সেই তিনটি পুজোর তিনটি প্রতিমাই আমি নিজেও দর্শন করেছি এবং আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যদের প্রত্যেকটা সদস্যকে আমি আশা করি দর্শন করাতেও পেরেছি। তাই আমার এই video টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে লাইক এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি একবার টিপে দেবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।